আসসালামু আলাইকুম। শিশুর যত্ন এবং স্বাস্থ্য পরামর্শের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের টপিকস হচ্ছে নবজাতকের প্রথম মাসে ঘুম, খাওয়া আর গ্রোথ কেমন হওয়া উচিত। এ সম্পর্কে আমাকে অনেকেই নক করেছেন, তাই ভাবলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। শুধুমাত্র নতুন মায়েরা এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। এখন শুরু করলাম। তিন থেকে চারটা বিষয় মাথায় রাখতে হবে বাচ্চা নতুন মায়েরা যে জিনিসগুলো বিশেষ করে না জানার কারণে অনেক সমস্যা হয়। প্রথম হচ্ছে নিশ্চিতভাবে বাচ্চার খেয়াল দিতে হবে নবজাতকের প্রথম মাসে ঘুম, খাওয়ার গ্রোথ কেমন হওয়া উচিত। শিশুর জন্মের পর প্রথমে এক মাস একটি শিশুর আর মায়ের জন্য সবচেয়ে সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে নবজাতক দিনে মোট চোদ্দো থেকে সতেরো ঘন্টা পর্যন্ত ঘুমায়, তবে একটানা নয়, দুই থেকে চার ঘন্টা পর পর ঘুম ভেঙে খাওয়ানোর প্রয়োজন হতে পারে। শিশুকে প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর দুধ খাওয়াতে হবে। দিনে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত বুকে দুধ খাওয়ানো স্বাভাবিক। যদি ফর্মুলা দুধ খাওয়ানো হয় তবে পরিমাণ এবং সময় চিকিৎসা পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। প্রথম কয়েকদিন নবজাতক ওজন একটু কমে যেতে পারে, সাত থেকে দশ পার্সেন্ট পর্যন্ত স্বাভাবিক, তবে দশ থেকে চোদ্দো দিনের মধ্যে জন্ম ওজন আবার ফিরে আসে। প্রথম মাসে সাধারণত শিশু প্রতি সপ্তাহে দেড়শো থেকে দুইশো গ্রাম ওজন বাড়ায়, আবার প্রতি দুই থেকে পাঁচ সেন্টিমিটার লম্বা হয়। একটু সুস্থ শিশুর লক্ষণ কি? দিনে ছয় থেকে আটবার প্রস্রাব, নিয়মিত পায়খানা, খাওয়ার পর শান্ত থাকা, চোখে চোখ রাখার চেষ্টা, এগুলো সবই ভালো লক্ষণ। প্রতিটি শিশু আলাদা। যদি ঘুম, খাওয়া, ওজন নিঃসন্দেহ হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, শিশুকে ভালোবাসুন। ধন্যবাদ সবাই। আমার এই ভিডিও পেয়ে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কী ধরনের ভিডিও পেতে চান বেবি হেলথ টিপস সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।